কেন স্যার ও স্যার উন্নতির গান গানোর দরকার নেই আমরা আপনার দেয়া কোনো উন্নতি আশাও করি না আপনার দেওয়া অবনতি আশা করি না কারণ আপনি নির্বাচিত সরকার না আপনি ইলেকশনে বসেন নাই আপনি উন্নতির গান গাইয়া আমার দরকার নেই আমরা নির্বাচিত করব সরকার সরকার ভালো কাম করলে রাখবো খার কাম করলে কান ধরে নামাই দেব আপনি বাংলাদেশ রিজার্ভ ফান্ড বাড়াইবেন এই কাম করবেন ওই কাম করবেন আপনার এই আন্তর্জাতিক মহলে এত সুনাম করে সম্মান করে এগুলো ভিন্ন অঙ্গ লাভ নেই কারণ আপনি সিআইএ দ্বারা ক্ষমতা করছেন এটা কিন্তু আমার কাছে প্রমাণ আসে গেছে স্যার ডগলা সাপ কেটা স্যার ডগলা সার মাসুদ সাপ কেটা নিউ ইয়র্কে সদ্যনাম ব্যবহার করেন যে হবিগঞ্জ বাড়ি ও স্যার মাসুদ স্যারের মোবাইল নাম্বার কেন আপনার সরকারের বসি স্যার ব্যবহার করে স্যার ও স্যার কেন ব্যবহার করে স্যার তো মাসুদ সাহ তেতাল্লিশ জন মানুষের প্লেনে করে বলে লইয়া এই যে এতবার কইরা বাংলাদেশে গেছেন কে লিয়ে গেছেন স্যার কে লিয়ে গেছেন দগলা সারটা কেটা স্যার উনিশশো আশি সালের পর থেকে আমেরিকান পলিসি চেঞ্জ হয়েছে না স্যার এখন প্রক্সি কাম করে ডিপ স্টেট এজেন্ট গুলো কাম করে না স্যার এই যে এত মিলিয়ন ডলার বাংলাদেশে ইউএসএ যেতেছে অনেক বছর ধরে আছে এই টাকাগুলি যে টেক না ফে ওই জামাতি বিভিন্ন এনজিও দিয়া বর্ডার এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য টাকা ডিস্ট্রিবিউট করা হইতাছে বহু বছর ধরে স্যার এগুলি জানি এগুলি জানি স্যার স্যার গো আপনি আমগর বোকা বানাইছেন আপনার এই পোলাপান সমন্বয়কারী আমগর গাদা বানাইছে স্যার আমরা গাদা হয়েছি স্যার বুঝছেন স্যার আর নিজে দেখলে তুমি গাদা গাদা স্যার গো তাড়াতাড়ি ক্ষমতা থেকে যান উন্নয়নের গান লাভ নেই স্যার এই সময় তো রূপকল পাল্টা এলো কয়বার কোটা আন্দোলন করলো কোটার থেকে লাভ দিয়ে গেল সরকার প্রধান আন্দোলন ওকে ঠিক আছে বিএনপি ছিল না সারজন জনগণ ছিল না কেউ ছিল না বুঝলো আমরা নির্বাচন চাইছিলাম স্যার সুষ্ঠু নির্বাচন পরিবেশ ছিল না আমরা আন্দোলন করছিলাম স্যার কিন্তু স্যার গো এই পোলাপান রে আমরা তো দেশ চালানোর জন্য ম্যান্ডেট দিই ম্যান্ডেট নাই তারা তো এখন উপদেষ্ট হয়ে বুঝছে স্যার আমরা কি তাকে ম্যান্ডেট দিয়েছিলাম যে তারা সরকার চালাইব তা গলা ফাড়া দিয়ে সরকার চালাইতেছে এবং তাগো দ্বারা আপনি নির্বাচিত স্যার তাহলে আপনি এখন নাগরিক পার্টি সরকার ফুটেন স্যার ফুটেন ইজ্জত থাকতে হুইটা করেন স্যার আমরা বকামুনা হয় আপনার সায় আপনি কত আদর পাইছেন কত মিলিয়ন বিলিয়ন ডলার আনছেন অঙ্ক খেতাই পুরি আমরা আমরা অঙ্ক নির্বাচিত সরকার চাই সংস্কার মস্কার বাদ দেন তো স্যার সি দেন এগুলো দরকার নেই আপনি নির্বাচন দিতে পারবেন না সুষ্ঠু কারণ কি জানেন আপনি অলরেডি এখন একটা পার্টি সরকার হয়ে গেছে তাহলে এখন উপায় কি উপায় আপনার সরায় দেওয়া আপনার সরায় দেওয়া স্যার আর আপনার উপদেষ্টা মণ্ডলী গুলো কানের টেনে নামানো কারণ আপনার বস ফোন নাম্বারটাই তো মাসু ট্রাবের হ্যাঁ অপারেটিভ না স্যার ও স্যার জানি কিন্তু স্যার জানি ডিটেলস জানি স্যার টকলাস হাট স্যার যে টকলাস সার্ট তিন তারিখে অগাস্টের সেনাবাহিনীর ভিতরে একটা হালকা হালকা ঠান্ডা কুয়েছিল স্যার এর লিগে আসলে শেখ হাসিনা মেইন কারণ স্যার হ্যাঁ এটাও জানি স্যার কেমন হয়েছে এটাও জানি সব জানি তাই স্যার বেশি কথা আর কইতে চাই না জলদি ফুটেন নির্বাচন পারবেন না বরঞ্চ নির্বাচন যেহেতু দিতে পারবেন না বিএনপি ডাকেন সব দলের ডাকেন আওয়ামী লীগে ডাকতে কিন্তু বুঝলেন না স্যার আওয়ামী লীগ ডাকেন আর ওয়াকা সাহাব বেমানি কিন্তু করতেছেন আপনি কিন্তু সেনাবাহিনীর মধ্যে অবস্থা লয়ে গেছেন যে ঠোলা করে গেলে দুদিন করে মেনছে এটা দায় দায়িত্ব কিন্তু আপনার আপনি কিন্তু বৃষ্টি অলরেডি করে ফেলেছেন হুম কামটা ঠিক করেন না কিন্তু আর বৃদ্ধি করেন না ওয়ার্কার সাহেব আপ বৃদ্ধি করেন না কারণ আপনি বুঝতেছেন এমার্জেন্সি দেওয়া স্যার কোনো উপায় নাই কে নির্বাচন দিবেন এই সরকারের অধীনে এই আসিফ আন্ডারে এই সমন্বয়কারী কারিগর সরকারের আন্ডারে নাগরিক কমিটির আন্ডারে হইব না এই নাগরিক পার্টির তো তিন ভাগে পাঁচ ভাগে হয়ে গেছেন হাসান নাথ লগে সার্ভিস লাগে প্রাইভেট ইউনিভার্সিটির পানের লগে পাবলিক ইউনিভার্সিটি পলাপান লাগে এই গোটা কেন করতে হবে না নিজের এলাকায় পোস্টার লাগাইতে পারতেছে না কুমিল্লায় দেখলাম সমন্বয়কারী গো পোস্টারের মুক্ত আছে স্যার গো ও স্যার স্যার তো স্যার ডকলা সার্টের কথা কিন্তু ফাঁস করে দিব স্যার মাস্টার সাহেবের কথা ফাঁস করে দিব বসি সাহেবের কথা ফাঁস করে দিব স্যার প্লিজ ও প্লিজ স্যার আপনি জানেন